উপরে থেকে মাস্টার সাহেব দেখতে পাচ্ছেন নির্দেশনা দিচ্ছে। তো দেখতে পাচ্ছেন নৌযানটির নিচতলা থেকে সামনে সব জায়গাতেই কিন্তু যাত্রীদের পরিপূর্ণ। ব্যাক গিয়ার দিয়ে দেখতে পাচ্ছেন উপরে চলে গেছে। এই যে ছোট ছোট ট্রলারে করে যাত্রীরা উঠতেছে। কর্ণফুলী বারো নৌযানটির পরে কিন্তু বেতুয়া চরফ্যাশনের উদ্দেশ্যে ছেড়ে যাবে টিপু তেরো নৌযানটি। একটি নৌযান ব্যাক গিয়ার দিতে হলে মাস্টারদের অনেক সতর্ক থাকতে হয়। পিছন থেকে সিঙ্গেল দিচ্ছে নৌযানটিকে ব্যাক গিয়ার দেওয়ার জন্য। দেখতে পাচ্ছেন ঈদ স্পেশাল ট্রিপ নিয়ে কর্ণফুলী বারো ঢাকা বেতুয়া চরফ্যাশনের উদ্দেশ্যে যাত্রা শুরু করেছে কর্ণফুলী। এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আমি এখন আছি সদরঘাট লঞ্চ টার্মিনালে, আর চলতেছে ঈদ স্পেশাল ট্রিপ। আর ঈদ স্পেশাল ট্রিপে আপনারা জানেন যে বরাবরের মতন সদরঘাট লঞ্চ টার্মিনালে প্রতিটি নৌযান নিচতলা থেকে টপ ফ্লোর সব জায়গাতেই কিন্তু কানায় কানায় যাত্রীদের পরিপূর্ণ হয়ে যায়। সেক্ষেত্রে এবারও কিন্তু তার ব্যতিক্রম নয়। আপনারা দেখতে পাচ্ছেন কর্ণফুলী বারো নৌযানটি বেতুয়া চরফ্যাশন মঙ্গল শিকদারের উদ্দেশ্যে ছেড়ে যাবে ঠিক বিকেল চারটায়। এখন বাজে ঠিক সাড়ে তিনটে, আধা ঘন্টা পরে কিন্তু কর্ণফুলী বারো নৌযানটি ঢাকা থেকে বেতুয়া চরফ্যাশনের উদ্দেশ্যে ছেড়ে যাবে। আর যাত্রীদের যদি অবস্থা যদি বলি সদরঘাটের, যে সব জায়গাতেই আসলে যাত্রী পরিপূর্ণ প্রতিটি নৌযান কর্ণফুলী বারো ছেড়ে যাওয়ার পরই কিন্তু ছেড়ে যাবে টিপু তেরো বেতুয়া চরফ্যাশনের উদ্দেশ্যে। আর দেখতে পাচ্ছেন ঈদ স্পেশাল ট্রিপ নিয়ে কর্ণফুলী বারো ঢাকা বেতুয়া চরফ্যাশনের উদ্দেশ্যে যাত্রা শুরু করেছে কর্ণফুলী বারো। আজকে বিপুল পরিমাণ যাত্রী নিয়েই কিন্তু বেতুয়া চরফ্যাশনের উদ্দেশ্যে যাত্রা শুরু করছে কর্ণফুলী বারো নৌযানটি। দেখতে পাচ্ছেন পিছনে পিছন থেকে সিঙ্গেল দিচ্ছে নৌযানটিকে ব্যাক গিয়ার দেওয়ার জন্য। আর নৌযানটির চতুর্থ তলায় কিন্তু প্রচুর যাত্রী রয়েছে কর্ণফুলী বারোতে। আপনারা দেখতে পাচ্ছেন চলছে ঈদ স্পেশাল ট্রিপ। আর এই স্পেশাল ট্রিপে ঘরমুখী মানুষের ঢল, হাজার হাজার যাত্রী নিয়ে এক একটি নৌযান ঢাকা নদীবন্দর ত্যাগ করতেছে নিজ নিজ গন্তব্যে।
তো সদরঘাট থেকে একটি নৌযান ব্যাক গিয়ার দিলে কে প্রচুর ব্যাক ব্যাক পেতে হয়, মাস্টারের অনেক দিকে খেয়াল রাখতে হয়, তারপরেই কিন্তু নৌযানগুলো ব্যাক ব্যাক গিয়ার দেয়। তো একটি নৌযান ব্যাক গিয়ার দিতে হলে মাস্টারদের অনেক সতর্ক থাকতে হয়, দেখতেই পাচ্ছেন। আর অনেক ব্যাক গিয়ার দিয়ে পিছনে বের হওয়াটা একটা টাফ ব্যাপার মাস্টারদের জন্য। দেখতে পাচ্ছেন কর্ণফুলী বারো নৌযানটির মাস্টার সাহেব খুব সতর্কতার সাথে কিন্তু ব্যাক গিয়ার দিচ্ছে। আর নৌযানটির টপ ফ্লোর ছাদেও কিন্তু প্রচুর যাত্রী। তো এখনই কিন্তু নৌযানটির যে মাথা, সেই মাথা বের হয়ে যাবে। এবং কর্ণফুলী বারো নৌযানটির পরে কিন্তু বেতুয়া চরফ্যাশনের উদ্দেশ্যে ছেড়ে যাবে টিপু তেরো নৌযানটি। তো অবশেষে নৌযানটির মাথা বের হয়েছে, ব্যাক গিয়ার দিয়ে দেখতে পাচ্ছেন উপরে চলে গেছে। উপরে থেকে মাস্টার সাহেব দেখতে পাচ্ছেন নির্দেশনা দিচ্ছে। তো দেখতে পাচ্ছেন নৌযানটির নিচতলা থেকে সামনে সব জায়গাতেই কিন্তু যাত্রীদের পরিপূর্ণ। আর দেখতে পাচ্ছেন যাত্রীরা এই ট্রলারের মাধ্যমে কিন্তু উঠতেছে লঞ্চে।
এই যে ছোট ছোট ট্রলারে করে যাত্রীরা উঠতেছে লঞ্চ ছেড়ে দেওয়ার পরেই।